প্রিয় বন্ধুগণ, আসসালামু আলাইকুম। তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী Begum Khaleda Zia আইসিইউতে আছেন এভার কেয়ার হাসপাতালে। তার অবস্থা সংকটাপন্ন, সবাই তার জন্য দোয়া করবেন। এবং রংপুর বার অ্যাসোসিয়েশনে বিএনপি আইনজীবী ফোরামের পক্ষ থেকে ওনার জন্য প্রায় দুই দিন ধরে দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে, সবাই তার জন্য দোয়া করছেন। তো এভার কেয়ার হাসপাতালের বর্তমান পরিস্থিতি কি, চলুন আমরা একটা ভিডিওতে দেখে নিই।
Begum Khaleda Zia র স্বাস্থ্যের বা শারীরিক অবস্থার কিন্তু এই কয়েক ঘন্টার যে আপডেট সেটি কিন্তু আনুষ্ঠানিকভাবে আমাদেরকে দেয়া হয়নি। যদিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন ধরনের তথ্য আসলে আমরা দেখতে পাচ্ছি, যদিও দলের পক্ষ থেকে বলা হয়েছে এই তথ্যে আসলে বিভ্রান্ত যেন বিভ্রান্তি যেন মানুষের মধ্যে না ছড়ায় বা কেউ যেন বিভ্রান্ত না হয়, এই বিষয়গুলো কিন্তু দলের পক্ষ থেকে বলা হয়েছে। তবে একটি বিষয় বলতে হয়, যেহেতু Begum Khaleda Zia কে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে মিডিয়া সেলের বরাত দিয়ে যে তথ্যটি আমরা পেয়েছি তাকে ঘোষণা করা হয়েছে, তার পরপরই কিন্তু রাজধানীর এভারকেয়ার হসপিটালের সামনে বেশ নিরাপত্তা জোরদার করা হয়েছে। আমরা তখন থেকেই দেখতে পাচ্ছি যে শুধু এভারকেয়ার হসপিটালের সামনে নয়, এই এই হসপিটালের সামনে বা এই হসপিটাল ঢোকার যে দুইটি দুইটি গেট রয়েছে সেখানেও কিন্তু আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর অবস্থান সেখানে রয়েছে। তবে বলতে হয় যে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আমরা দেখছি সেই যেদিন আসলে Begum Khaleda Zia তিনি এখানে ভর্তি হন তার পরপর থেকেই কিন্তু বিভিন্ন প্রান্ত থেকে নেতাকর্মীরা এখানে এসেছেন। যদিও দলের পক্ষ থেকে তাদেরকে এখানে উপস্থিত হওয়ার কথা নিষেধই করা হয়েছে, তবে যারা আসছেন তারাও কিন্তু এখানে উপস্থিত হয়েছেন শুধুমাত্র এই খবরটি জানার জন্য যে তার শরীরের অবস্থাটা আসলে কি। যদিও আনুষ্ঠানিকভাবে যেটি বলছিলাম যে কোনো ধরনের সর্বশেষ কয়েক ঘন্টায় আসলে কোনো ধরনের তথ্য আমাদেরকে দেওয়া হয়নি। তবে একটি বিষয় বলতে হয়, দলের নেতাকর্মী যারা এখানে আসছেন তারা কিন্তু প্রত্যেকেই নিজ নিজ জায়গা থেকে Begum Khaleda Zia র জন্য তারা প্রার্থনা করছেন যেন তিনি এই রাজনৈতিক যে প্রেক্ষাপট দেশের, এই প্রেক্ষাপটে তিনি যেন খুব দ্রুতই সুস্থ হয়ে ওঠেন, এই প্রার্থনা কিন্তু সবার মধ্যে রয়েছে। আরেকটু বিষয় বলতে হয়, সেটি হচ্ছে এই যে Begum Khaleda Zia অসুস্থ রয়েছেন, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে যেটি দেখতে পেরেছি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনিও কিন্তু বেশ উদ্বেগই প্রকাশ করেছেন। তিনি এটিও বলেছেন যে এই রাজনৈতিক এই অবস্থায় তিনি আসলে সুস্থ হয়ে ফিরে আসবেন এমনটি তিনি প্রত্যাশাও করেছেন। সব মিলিয়ে এই ঘটনার এই এই যে অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি হিসেবে তাকে যখন ঘোষণা করা হয়েছে, যদিও আনুষ্ঠানিক সরকারের পক্ষ থেকে কোনো চিঠি আমাদের কাছে এখন পর্যন্ত পৌঁছায়নি, তবে বিএনপির মিডিয়া সেলের এই তথ্য দেওয়ার পরেই আসলে এভারকেয়ার হসপিটালের সামনে বেশ নিরাপত্তা জোরদার করা হয়েছে। নেতাকর্মীরাও এখানে তার এই খোঁজ স্বাস্থ্যের খোঁজ খবর নেওয়ার জন্য উপস্থিত রয়েছেন। তো এই ছিল এখন।